রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তার সাহাবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, মুআজ রাদিয়াল্লাহু তাআলার হাত ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পর এই আমলটি করার জন্য রাসূল নিজেই শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, কে এমন এক দামি আমল, আসুন আমরা জেনে নিই। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি আমলের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যে আমলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ফরজ নামাজের পর আমাদের কি করণীয়, আমরা কোন আমলগুলো আমরা করব, আসুন আমরা হাদিস থেকে জেনে নিই। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন সাহাবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার হাত ধরলেন, হাত ধরে বলতেছেন, ও মুআজ, আমি তোমাকে খুব ভালোবাসি। অথচ যে কথাটা মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলার কথা সেটা রাসূল নিজে মুআজকে বলতেছেন, ও মুআজ, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে একটা আমল শিখিয়ে দিব, এটা তুমি কখনো ছাড়বা না, তুমি কখনো ছাড়বা না। তুমি যখন ফরজ নামাজ পড়বা, ফরজ নামাজ শেষে তুমি এই দোয়াটি, এই আমলটি করা কোনোদিন ছাড়বা না। কি বলে? আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আমি দোয়াটি আবার বলতেছি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আশা করি দোয়াটা আপনারা বুঝতে পেরেছেন। রাসূল নিজেই মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমলটি শিখিয়ে দিয়েছেন, মুআজ, তুমি ফরজের পর এই আমল, এই দোয়াটি পড়বা। আরো পাঁচটি আছে। দুই নম্বর কি করবা? বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ফরজ নামাজের পর তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তিন নম্বর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার। তেত্রিশ তেত্রিশ আর তেত্রিশ কত হয়েছে? নিরানব্বই বার। আরেকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটি পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ তাআলা এই আমলের বদৌলতে আল্লাহ তার সমুদ্র পরিমাণ ফেনা পরিমাণ গুনাহ থাকলে আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, কত সুন্দর দামি আমল, কত যে ফজিলতপূর্ণ আমল। তারপরে কি চতুর্থ নম্বর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কেউ যদি এই দোয়াটিও পড়ে, সমুদ্রের ফেনা পরিমাণে যদি গুনাহ থাকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আশা করি বুঝতে পারলেন। পাঁচ নম্বর আয়াতুল কুরসি পড়া, ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়া, ফরজ নামাজের পর আয়াতুল কুরসি আল্লাহর দোয়া। আপনারা যদি আয়াতুল কুরসিটা না জানেন আমাকে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি আয়াতুল কুরসি উচ্চারণ সহ ভেঙে ভেঙে আপনাদেরকে ইনশাআল্লাহ শেখানোর চেষ্টা করব, যদি আপনারা কেউ না জানে থাকেন থাকেন। তাহলে ফরজ নামাজের পর কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেছেন, কেউ যদি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তাআলা তার জান্নাতে যাওয়ার জন্য বাকি থাকবে মাত্র মৃত্যু, অর্থাৎ মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করা দেবেন। সুবহানাল্লাহ। ছয় নম্বর মোনাজাত করা, দোয়া করা, আল্লাহর কাছে গুনাহ মাফ চাওয়া। কয়টা বললাম? প্রত্যেক ফরজ নামাজের পর এই দামি আমলগুলো আপনি আজকে থেকেই করা শুরু করে দেন। কত যে ফজিলতপূর্ণ দামি আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই শিখে দিয়েছেন তার সাহাবী হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসুন আমরা আমলটা আজকে থেকে শুরু করে দিই। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।